সিরাজগঞ্জের বেলকুচিতে ইংলিশ ভার্সন শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড স্কলার স্কুলের উদ্যোগে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ এবং বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশ নভেম্বর দুপুরে পৌর এলাকার শেরনগরে অবস্থিত অক্সফোর্ড স্কলার
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
স্কুল প্রাঙ্গণে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অক্সফোর্ড স্কলার স্কুলের প্রধান শিক্ষক জহুরুল ইসলামের সভাপতিত্বে ও ফাতেমা আক্তার লাকি এর সঞ্চালনায় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ গোলাম কিবরিয়া বাবু সরকার। প্রধান অতিথির বক্তব্যে গোলাম কিবরিয়া বাবু বলেন, প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও নৈতিক শিক্ষার উপর জোর দিতে হবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শামসুজ্জামান অপু, আব্দুর রউফ কমল, মোহাম্মদ আক্তার মন্ডল প্রমুখ। এ সময় আঠাইশ জন বৃত্তিপ্রাপ্তি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট প্রদান ও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
এখানে যে শিক্ষক শিক্ষিকারা আছে, অধিক পরিশ্রম নিয়ে বেলকুচির ভিতরে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, সেই জন্য এরা অধিক পরিশ্রমের মাধ্যমে ছেলে মেয়েদের পড়াশোনার দিকে ধাবিত করে। ইয়ার সাথে যারা গার্জিয়ান আছে তারা যদি একটু বাড়িতে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য একটু তদবির করেন, দেখাশোনা করেন, তাহলে দুজনের মধ্যে ইনশাল্লাহ আশা করি এই অক্সফোর্ড স্কলার স্কুলের ছাত্র ছাত্রীদের একসময় সুনাম বয়ে আনবে ইনশাআল্লাহ। আর আজকের এই প্রতিযোগিতার জন্য যারা অংশগ্রহণ করেছো সবাই ভালো করেছো, কিন্তু একজনই ফার্স্ট হবে, একজন সেকেন্ড হবে, এইভাবেই তোমাদের সবাই ভালো করেছো। যারা ফার্স্ট সেকেন্ড হইতে পারো নাই আগামীতে চেষ্টা করবা ইনশাআল্লাহ ফার্স্ট হওয়ার জন্য আর কি। সবাইকে এর জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য তোমাদেরকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠান এত সুন্দর লাগতেছে, অতীতে অনুষ্ঠান হয়েছে কিন্তু আজকের অনুষ্ঠান সকাল থেকে এ পর্যন্ত চলতেছে খুব শৃঙ্খলার মধ্যে, সবাই মনোযোগ দিয়ে অনুষ্ঠানটা শেষ করেছেন। আর যারা আয়োজক তাদেরকেও ধন্যবাদ জানাই।
এই আয়োজকটা সুন্দর হওয়ার জন্য আর কি। আর এই পুরস্কারগুলো যারা পাচ্ছ তারা তো পাবা আগামী বছর, আবার যারা পাও নাই তারা জানি পাও, সেইভাবেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবা ইনশাআল্লাহ। আর এই স্কুলের গার্জিয়ানদেরকে বলবো, একশো বিশ জন গার্জিয়ান আছেন, আশা করি সবাই যদি একটু চেষ্টা করি, আর শিক্ষক আর আমরাও কমিটির যে কয়েকজন আছি সবাই মিলে একটু সহযোগিতা করলে আগামীতে ছাত্র আরো চল্লিশ জন পঞ্চাশ জন হওয়া কোনো ব্যাপার না। সেজন্য সবাইকে একটু সহযোগিতা করে স্কুলটা যত ছাত্র হবে তত লেখাপড়া ভালো হবে, যত ছাত্র হবে তত স্কুলটা ভালো চলবে। এইভাবে আমরা গার্জিয়ানদের পক্ষে একটু সহযোগিতা চাচ্ছি আর কি। আর আমরাও কমিটি আছি, যতটুকু পারি ইনশাল্লাহ সহযোগিতা করতেছি, সামনে করবো ইনশাআল্লাহ। আর শিক্ষকদেরকেও একটু সহযোগিতা, আদব কায়দা শুধু পড়াইলে হবে না, আদব
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
কায়দা শিখিয়ে ছাত্রদেরকে সুন্দরভাবে কথা বলার জন্য শিক্ষকদের একটু দায়িত্ব আর কি। সেজন্য শিক্ষকদেরকেও বলবো সুন্দরভাবে পরিচালিত করে এই প্রতিষ্ঠানটা আরো সুন্দরভাবে গড়ে উঠুক।